এলাকার যুবদের মাঠমুখী করতে পুঞ্চার রমাইডি ক্রিকেট গ্রাউন্ডের সূচনা হলো সভাপতি কাপের মাধ্যমে দুই দিবসীয় ক্রিকেট প্রতিযোগিতার। প্রতিযোগিতার মোট আটটি দলের অংশগ্রহণে ও জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে শনিবার প্রথম দিনের খেলার উদ্বোধন করেন পুঞ্চার সমষ্টি উন্নয়ন আধিকারিক, পঞ্চায়েত সমিতির সভাপতি ও পুঞ্চা থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ বিশিষ্টজনেরা। উপস্থিত ছিলেন নপাড়া পঞ্চায়েত প্রধান সহ এলাকার বিশিষ্টবর্গ। সভাপতি কাপের এই খেলাগুলি আজ ও আগামীকাল এই দুই দিনের মধ্যে সম্পন্ন হবে। অংশগ্রহণকারী দলগুলিকে সভাপতি কাপের ট্রফি দিয়ে সম্মানিত করা হবে।
হুম, এই ব্যাপারটা নিয়ে বলবো যে এখন তো মাঠের আহ, যা দিন আহ, আসছে, ধীরে ধীরে মাঠের এমনিতেই মাঠের সংখ্যা কমে যাচ্ছে। যা পরিস্থিতি এখন খেলাধুলার প্রতি যে যুব সম্প্রদায়ের যে আগে যেমন একটা খেলাধুলার প্রতি সবারই আগ্রহ ছিল, সেটা দিন দিনই রয়েছে। এই বিভিন্ন রকম ফোনের মাধ্যমে তারা ব্যস্ত থাকছে, ফোনে গেম টেমের ব্যাপারে থাকে, যার জন্য তাদের যে খেলাধুলার যে স্বাস্থ্য যে সম্পদ আর এবং খেলাধুলা তার তার যে একটা গুরুত্বপূর্ণ অঙ্গ, খেলাধুলার মাধ্যমে সেই স্বাস্থ্যের ব্যাপারটা ই থাকে, সেটা আমরা জানি, অনেকদিন থেকে জানিও আছি সবাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, দিন দিন সেই জিনিসটা কমে যাচ্ছে। তাই আমরা চাই যে এই যে আমাদের এ, এটার মাধ্যমে আমরা এটা একটা ছোট্ট প্রয়াস আর কি, আমাদের সব এই আমাদের অঞ্চলের সবাই মিলে একটা ছোট্ট একটা প্রয়াস, যাতে করে সবাই এই খেলাধুলার প্রতি আগ্রহ হয় আ- এবং আগ্রহ হয়ে মাঠে খেলতে আসে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অসম্পূর্ণ রয়েছে।
মাঠ তো এখনো অসম্পূর্ণ রয়েছে।
তাই আমাদের প্রশাসনের কাছে এটাই আমাদের একটা অনু একটা উম, দাবি বা অনুরোধ দুটোই, হ্যাঁ, যাতে করে এই মাঠটা যা অসম্পূর্ণ কাজ আছে সেই সম- মানে তার জন্য সম্পূর্ণতা, হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে আসে, যাতে করে আরো এটা আহ, আরো দিন দিন উৎকর্ষ লাভ করে।
দেখুন, গত বছর মানে গেল বছরটাতে দু হাজার তেইশে আমাকে এলাকাবাসীর ছেলেরা, আমার যে নপাড়া অঞ্চলের ছেলেরা বা এলাকার মানুষজন সকলেই বলেছিলেন যে একটা মাঠ আমাদের প্রয়োজন আছে, কারণ খেলাধুলার থেকে আমাদের ছেলেমেয়েরা সব দূরে সরে যাচ্ছে, একটা মাঠ আপনার করে দিতে হবে। তাই আমি আমার এলাকার মানুষের সহযোগিতায় আজকে এই রমাইডি যে ক্রিকেট মাঠ, এই মাঠ আমরা করে দিলাম। করে দেওয়ার পরে আবার এলাকার মানুষ বললেন আমাদের যে একটা খেলা করাতে হবে এখানে। তাহলে মাঠ যখন হয়েছে, খেলা করলে আমার এলাকার ছেলেরা উৎসাহিত হবে, আগামী দিন খেলার দিকে তারা এগিয়ে যাবে, খেলার দিকে তাদের নেশা হবে যেটাকে বলে। তাই আমরা সিদ্ধান্ত নিলাম, এলাকার মানুষকে নিয়ে একটা মিটিং করলাম। মিটিং করে আমরা সিদ্ধান্ত নিলাম যে এখানে একটা খেলা করাতে হবে। তাহলে ডেট খুঁজলাম না, ষোলোই নভেম্বর এবং সতেরোই নভেম্বর। আমরা আজকে সেই জায়গায় পৌঁছেছি। আমাদের এলাকাতে আজকে ক্রিকেট খেলা হচ্ছে রমাইডি ফুটবল ফুটবল ময়দান বা ক্রিকেট ময়দানে। এটার নাম দেওয়া হয়েছে সভাপতি কাপ, কিন্তু এলাকা মানুষের চাহিদার উপরেই এই খেলাটা হচ্ছে।
স্বতঃস্ফূর্ত তাদের সহযোগিতা রয়েছে, তারা দিন রাত আমাদের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে। তো এই যে ছেলেরা মাঠ করেছে, যারা বড়রা রয়েছে তারা আমাদের সাথে মানে স্বতঃস্ফূর্ত সব সময় বসা বসছেন, আলোচনা করছেন কিভাবে খেলাটাকে সুসম্পন্ন করা যায় ভালোভাবে, যেন আগামী দিন আরও আমরা ভালোভাবে করতে পারি, সেই প্রচেষ্টায় সমস্ত মানুষ, এলাকার মানুষ রয়েছেন।
পরের বল এবারে কিন্তু দারুণ কামব্যাক দেখতে পেলাম আমরা।